স্টার্ট।
দেবো? ওয়াও, পাখিও আছে এখানে। দেখুন কত সুন্দর দুটো পাখি রেখেছে, মানে প্রকৃতির যে সৌন্দর্য সেটা এখানে আছে কিছু কিছু। তো চলুন এখন চার অর্ডারটা দিয়ে দিই। মাটির ভাঁড়ে চা হবে। হ্যাঁ, আমাদের দু কাপ চা হবে মাটির ভাঁড়ে। আমরা চার অর্ডার দিয়েছি মাটির ভাঁড়ে। আমরা আসলে দুজন এখন।
এটা হচ্ছে এটা চা মামা সাইফুল ইসলাম।
হ্যাঁ, এটা চা মামা সাইফুল ইসলাম, সবার মামা।
হ্যাঁ
নো নেভার, কখনো হতে পারে না, আমার হয়তো নাও হতে পারে।
হ্যাঁ
যাই হোক,
ওই আপনার ছেলেই হয়।
হ্যাঁ, মামা হয় না, ছেলে হয়।
হ্যাঁ এই তো ছেলে হয়, মামা হয় না, সরি গাইস, ছেলে হয়। আমার যেহেতু ছেলে হয়, ছেলে মাটির ভাঁড়ে চা বানাচ্ছে, এই জায়গার বেশ সুনাম আছে, অনেকেই আসে এখানে চা খেতে দূর দূরান্ত থেকে। আমিও আজ এসেছি। হয়তো বলেছি ইতিমধ্যে যে আমার আগে কখনো হয়তো আসা হয়নি, আজকে এলাম।
এবারে পানি টাকা দিতে ও নুন খাইয়ে
তবে এই জায়গাটা যে সৌন্দর্য সেটা অবশ্যই দিনের বেলার জন্য বেটার না, এই সৌন্দর্যগুলো দিনের বেলার জন্য বেটার না।
ভালো দিক, এটা ভালো দিক। তুই তো হইলে কা দিয়াছি তখন না ও সেই ওই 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 কে বলটা একটা চা দুটো রুটি দিলে, দুই চা এক রুটি পানি দিলে পিলে আমি দিস নাকি তাহলে আগের পানি ছিল সরাকে আগে সেইটা
এখানে যদি রাত্রে আসা হয় তাহলে এখানে মাটির ভাঁড়ে চা খাওয়াতে আলাদা একটা আহ মনের ভিতর ফিলিংস তৈরি হবে আশা করা যায়, মানে আমার মনে হলো আর কি বললাম।
তাহলে
তো এখন চাটা তৈরি হচ্ছে, এরপরে আবার আমরা বসে পড়বো চায়ের টেবিলে, তখন আবারও আপনাদের সাথে চা খেতে খেতে দুটো কথা বলবো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন, এবং এই পেজটাকে আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও পেতে
পুরন তা কি আর অভ্যেস বাদ দেবে পুরন তা গাল কিন্তু তার দোকানে তো আছে গাল
আপনাদের সহজ হয়ে যায়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী চায়ের কাপের জন্য অপেক্ষায় থাকুন।
না না আন্দার আমার কইছিল।